আমার তো আর বাইক নিয়ে ঘোরার খুব শখ, মানে বাইক নিয়ে ঘোরার শখ মিটি নাই। হয়তো বা কোনোদিন যদি অ্যাক্সিডেন্ট করি ঘুরতে যেয়ে, তখন হয়তো বা বাইক নিয়ে ঘোরার শখ মিটে যাবে। সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? I hope কি গাইজ সবাই ভালো আছেন। তো আজকে যাব কোন দিক ডিসাইড করি নাই, তো চলো আগে এসে যাই, মুজিব চত্বরে যাই, তারপর ডিসাইড করব। ডিসাইড করব মানে অলরেডি মনে করো ডিসাইড করে ফেলছি, কেননা হয় পিছনের দিকে হয় কুষ্টিয়ার রোডে যাওয়া হয়, না এই কালীগঞ্জের রোডে, না এদিকে মাগুরার রোডে, এদিকে খুব কমই যাওয়া হয়। তো আজকে যাব চুয়াডাঙ্গা স্ট্যান্ড, মানে এক কথায় চুয়াডাঙ্গার রোডে। বেশি দূর হয়তো বা এই রোডে যাব না, বাট এদিকেই যাব। তো চলো। আর আজকে আমি তেল পাম্পে তেল নিতে যেয়ে, মানে কাজ ছিল তো, কাজ সেরে তেল নিতে যেয়ে দেখি যে তেল পাম্পে 3, 6, 7, 8টা প্রায় চাইনা লোক, হ্যাঁ একেবারে সাদা। চাইনা না কোরিয়ান, মনে হয় না কোরিয়ান, যেহেতু ধবধবে সাদা, মনে হলো চাইনাই হবে। তা হয়তো বা ক্যামেরা তখন থাকলে হয়তো বা এটা কন্টেন্ট হয়ে যাইতো। তো যাই হোক, ক্যামেরা ছিল না, বাট দেখে দেখি সবাই তাকাই আছে। <laughs> একটা জিনিস দেখে ভালো লাগছে, সবাই দেখি কম বেশি তাকাই আছে। এখন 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 এই রোডটাই অতিরিক্ত একটা ভিড় পড়ে, যার কারণে মনে করো, কারণ এই যে এই সাইডে রোড হচ্ছে তো আবার ওই সাইডেও হালকা ভাঙছে, যার কারণে মনে করো এই এক রোড দিয়ে যাওয়া আসা, তো এখানটায় একটু একটু চাপ পড়বেই। এখানটায় ধরো তার পানি উন্নয়ন বোর্ডের শেষ তামাতিক, পানি উন্নয়ন বোর্ডই তো, হ্যাঁ পানি উন্নয়ন বোর্ডের শেষ তামাতিক একটু ভিড় হয়, আর ভিড় হওয়ারই কথা, কারণ এই এক রোড দিয়ে সব শিক্ষা সফরের থেকে আসছে জোহান পার্ক। এখন সব বাড়ি যাওয়ার টাইমই, কারণ অলরেডি সন্ধ্যা ঘনিয়ে আসছে, আর আমি কাজ শেষ করেও আজকে আমার বেরোইতে একটু লেট হয়ে গেছে, যার কারণে ভিডিও একটু রাত করে হয়তো বেরোই আমি বেশিরভাগ। এখন বাজে হচ্ছে প্রায় 5:30, 5:30টাই বাজে প্রায় না, বেরোই হচ্ছে 4টা 4:30টার দিকে, মনে করো 1 ঘন্টা লেট। মানে বাসায় যেয়ে খাওয়া দাওয়া করে, কি গোসল করে খাওয়া দাওয়া করে আস্তে আস্তে একটু লেট হয়ে গেল। ব্যাপার না, আগে কাজ, কারণ এটা দিয়ে তো ইনকাম হয় না, এটা জাস্ট শখ, আমার শখ তাবড়াচ্ছি।
তো এখান থেকে যে ভিড় ওই পর্যন্ত ঠিক থাকে, আর এখান থেকে ভিড় থাকে। আর পানি উন্নয়ন বোর্ডের শেষ সীমানা I think এই প্রাচীর পর্যন্তই। এই যে প্রাচীরটা দেখছো সামনে, এই প্রাচীরটা। আর এখন সব বাস আসবে জোহান পার্কে যেগুলো গেছে, বললাম না জোহান পার্কে এখন মনে করো মানে আমাদের এই ঝিনাইদহ আছে সেই জন্য আমরা ইয়ে করি না, কদর করি না, বাট বাইরের থেকে জোহান পার্কের কিন্তু অনেক একটা ডিমান্ড। আর জোহান পার্কে নেই কি, ঝিনাইদহের ভিতরে কিংবা কুষ্টিয়াও বলো, কুষ্টিয়ার ভিতরেও জোহান পার্কের মতন মনে হয় না কুষ্টিয়াও পার্ক আছে, আমার মনে হয় না যে আছে। এত কিছু দিয়ে করলে করতে পারে, বাট এখন নাই, নেক্সট টাইম হবে, কারণ কুষ্টিয়া একটা বড় জেলা আর বড় শহর। হরিণাকুণ্ড এদিক, আর এটা হচ্ছে সোজা চুয়াডাঙ্গা। তো চলো কোর্ট পার হয়। আর এখান থেকে আমারে একজন গাড়ি ধরছিল, ধরে ওই কোলে নিয়ে গেছিল, নিয়ে যে অনেক রিকোয়েস্ট করার পরে যে গাড়িটা ছাড়ছিল। হাইয়েস্ট বলো, হাইয়েস্ট নিয়ে যেমন আমরা হাইয়েস্ট নিয়ে সাজেক যাইতে চাই না, হ্যাঁ সাজেক কিংবা বান্দরবন, তোমার হচ্ছে রাঙামাটি, তারপর চট্টগ্রাম, সিলেট, জাফলং, যেমন আমরা হাইয়েস্ট নিয়ে যাইতে চাই, তেমন এখানেও জোহানেও হাইয়েস্ট নিয়ে আসে। আর এবার তোমার ভাই কোনো জায়গায় ট্যুর দিতে পারি নাই, হয়তোবা ট্যুর দেওয়ার একটা আশঙ্কা হইতো, মানে হইতো, বাট হয় নাই। সুন্দরবন যাওয়ার কথা ছিল, সুন্দরবন যায় নাই, বিকাশ ভাই ফোনও দেই নাই। মানে এই গাড়ি নিয়ে আমি বাইরে বলছি যে ভাই আসলে এই গাড়ি নিয়ে সুন্দরবন আপনি যাইতে চাচ্ছেন, আচ্ছা তুমিও যাবা। সে কিন্তু আমার কাছে গাড়ি চাই নাই যে দুই ভাই যাবো। বললাম ঠিক আছে। হ্যাঁ আমি আবার বললাম যে ভাই এই গাড়ি নিয়ে তো যেতে হবে, উনি তো যেতে চাচ্ছেন, বাট এই গাড়ি যদি ধরে কিন্তু, যেহেতু ব্যাংক ড্রপ করা নাই, ব্যাংক ড্রপের আগে গাড়ি কিন্তু ছাড়বে না, কারণ আরো খুলনা পার হয়ে সাতক্ষীরা দিয়ে তারপরে হচ্ছে সুন্দরবন যাইতে হয়। তো ভাই বললো তোমার শিওর, আমি একদিন আগে আবার কল দিছিলাম যে ভাই যাবে না নাকি যাবেন না নাকি, তা ভাই আমারে বলে তোমার আমি শিওর জানাচ্ছি, পরে আর ফোনও দেই নাই, জানাইও নাই, আর জবাব হয় নাই। বাট গেলে একটা জিনিস কি, ধরলে পারে দেখো একটা মোটা অঙ্কের টাকা চলে যেত। আর এখন আমি ভাইরে বললাম, বিকাশ ভাইরে বললাম যে ভাই আমার ওই সামর্থ্য নাই যে আমি এখন ব্যাংক ড্রপ করব, হ্যাঁ তারপরেও ভেবে চিনতে যাইয়েন। কারণ সে আমারে বললো নাম্বার ফেলের 2-3টা গাড়ি যাচ্ছে, এখন নাম্বার ফেল থাকলে মেবি গাড়ি আটকায় কি তা জানি না, ও সম্ভবত কাগজপাতি আটকায় রেখে গাড়ি ছেড়ে দেয়, এটা আমি শিওর না, হয়তোবা।
দেখ এই সাইডে তো ভালো একটা পরিবেশ করছে, দোকানপাট রয়েছে। আর এদিক মনে হয় পুকুরও শর্ট টাইমই নিয়ে নিবে। পার্কের ভিতরে ঢুকছে, বাইক নিয়ে ঢুকতে দেয় নাই। আসলে এরকম পরিবেশে বাইক নিয়ে না ঢুকতে দেওয়ারই কারণ কথা। আমি যাবো ওই সামনে, একটু কাজ আছে, এক বাইরে একটা জিনিস দিয়ে চলে আসবো, সেটা ব্যাগে রইছে। DSLR camera, DSLR লাগবে না। আর এর আগে এই অফিসে মনে হয় সাইডের অফিসে ইয়ে ছিল, এই সাইডে একটা টিভিএস এর ইয়ে করছিল, টিভিএস গাড়ির শোরুমের, যাই হোক ছোটখাটো একটা মেমো বলতে মানে কনসার্ট কোয়ালিটি বলতে পারো। এই খেলো পার্কিং এ যে ভিতরেও তো করছে গাড়ি পার্কিং, ওই কোনায় আছে, ভিতরে আছে। আমার মনে হয় পিকনিক স্পট যেগুলো ইয়ে করে, পিকনিক স্পট যেগুলো বুকিং করে এগুলোর জন্য হয়তো বা গাড়ি ঘোড়া। আর ওটা হচ্ছে ইয়ে করা সম্ভবত ওয়াটার কিংডম এর ভিতরে I think. সব বন্ধু বান্ধব এসে গেদিঘাটটা করলে করা হয় না আসলে ওইভাবে। আর দোকানপাট তো ভালো করছে, আর বিশেষ করে ফুল, ভাই ফুল গাছে তো মনে করো পুরো ইয়ে করে ফেলছে। বললাম না যে বাড়ির কাছে নিজেদের আসা হয় না, ফুল ছিঁড়লে 500 টাকা জরিমানা, ফুল ছেঁড়া নিষেধ, কেউ ছিঁড়লে 500 টাকা জরিমানা। এটা বসার স্পট, ওই সাইডেও ভালো ইয়ে, তো আমি ওই সাইডে একটু যাব। আর এটা দোলন তো মেবি, ওয়াটার ভ্যালি, প্রবেশ মূল্য 20 টাকা। এই সাইডে যে ছবি তুলবো না খামাখা যে লাভ নাই, আর আমার ছবি কেউ তুলেও দিবে না। বাইকের চাবি এখানে আছে, ধৈর্য পুতুলি লোকজনের ধৈর্য, ওকেরও ওখানে যে ভালো পরিবেশ, ওই ইনকাম মনে করো ধরলে। তো আমি এই সাইড থেকে বেরিয়ে যাব এই। আর ওই যে ওইটা হচ্ছে কাজ চলছে এখনো, অনেক কিছুর কাজ চলছে, হচ্ছে করছে।
সব জায়গায় এরকম আম গাছ লাগানো। তাহলে ঘুরে ঘুরে দেখানোটা একটু নতুন এক্সপিরিয়েন্সই বলতে পারো। আর যেহেতু একা আছি, এই সাইডে প্রাচীর দেখছো, যে ওই প্রাচীর পর্যন্তই শেষ। এটা কি করছে এখানে, যে মনে হয় সম্ভবত তো ওয়াটার কিংডমের সেই এটা, এর ভিতরে ভালো করে চারিকোলে প্রাচীর দিয়ে আটকানো। স্কুল ড্রেস পরে পিকনিকে আইএসিরা, সকলের স্কুল ড্রেস পরা। আর এটা হচ্ছে ওয়াটার কিংডমের ইয়ে, এটার ভিতরে ঢুকতে হইলে কিন্তু আলাদা একটা বাজেট, আর আটকায় রাখছে, ভালো হয়েছে। সব জায়গায় ফুল গাছ লাগানো, হেভি, 7 রকম কালারের প্রায় ফুল। শৃঙ্খলা বজায় রাখুন। এ দেখো স্কুল ড্রেস পরা, স্কুল ড্রেস পরেও মানুষ পিকনিকে আসে। হ্যাঁ, আর এই সাইডে একটু আছে, এটা হচ্ছে সাঁকো মতন কোয়ালিটি বলতে পারো। আমারও কাজ শেষ। আরে মার্কেট তো ঘুরেই ফেলে দেখা হলো না, নামাজের স্থান মেবি। শাটার কোয়ালিটি দোকান করে দেওয়া, দোকানের ভিতরে এসব থাকবে। তো যাই হোক, এখন বেরিয়ে যাব, ভিতরে কাজ ছিল, কাজটুক শেষ। আর ঘুরে যেটুক দেখানোর দরকার দেখাইছি। আর চারিকোলে খালি বক্সের আওয়াজ, কোন সময় কপিরাইট ধরে কোন গানে বলবে কি করে এখানে আটকাই ছিল কে বাস, এটা কথা। এ ভাই দেখো ভাই, দেখে শুনে একটু চলো। ধুলোতে পুরো শেষ করে ফেলে দিল, ধুলো ওড়াতে ওড়াতে গেল। তো যাই হোক, হয়ে গেছে সন্ধ্যার মতন, আমিও থাকবো না, আমিও চলে যাব, কেননা এখানে রেখা থেকে আর লাভ নাই। গাড়ি উড়াইতে উড়াইতে নিয়ে গেল।
তো যাই হোক, জন পার্কের থেকে যখন বেরোই আজান দিচ্ছিল, যার কারণে ভিডিও শুট করি নাই অথবা বেরোনোর ফুটেজও নেই নাই, কেননা আজান দিচ্ছিল এই জন্য আর কি শুট করি নাই। তো এখন যাব হচ্ছে দোকানে, কালকে যেহেতু কোটচাঁদপুর যাব সকালে, তো জিনিসগুলো সবকিছু সুন্দর করে নিয়ে বাসায় রেখে দিতে হবে। তো জিনিসগুলো নিয়ে আসতেই যাব, আর টাকা নিব, আর তেল খরচও নিতে হবে, তেল তো খাবে না এই কোটচাঁদপুরে যাইতে হলে। তো
2,000 years later.
ফাঁকায় বেরিয়ে আসছি, টানো। তো জমজটটার পরে ফাঁকায় আসলাম, আর আজান দিচ্ছে, যেহেতু আজান দিচ্ছে বাসার দিকে যাচ্ছে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় না করি। সো I hope কি গাইজ আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা।